শেষ রক্ষা হল না অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাড়ির। শুধু বাড়ির নাম আবাস জানান দিচ্ছে বাড়ির ইতিহাস। সেই বাড়িটাই গুঁড়িয়ে দেওয়া হলো। মূলত হাত বদল হওয়াতেই এই অবস্থা। প্রথম দফায় ভাঙার কাজ বন্ধে হস্তক্ষেপ করেছিল বোলপুর পুরসভা, কিন্তু আর অস্তিত্বই রইল না বাড়িটির। অবনী স্মৃতি ধূলিসাৎ, গুঁড়িয়ে ফেলা হলো আবাস। স্মৃতি বিজড়িত বাড়ি ধূলিসাৎ। শান্তিনিকেতনের অবনপল্লীর বাড়ি, অবন ঠাকুরের স্মৃতিতে তৈরি বাড়ি এবং তৈরি করেছিলেন অবনীন্দ্রনাথের ছেলে। স্মৃতি হাতড়াচ্ছেন আবাসিকরা। সরাসরি রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, অবনীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়ি আর শেষ রক্ষা করে গেল না, সেই বাড়ি এখন আর নেই, একেবারে ভেঙে গুড়িয়ে ফেলা হয়েছে। এই মুহূর্তের ঠিক কি ছবি?
দেখো, তোমাকে বলে রাখবো যে অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়িটি শান্তিনিকেতনের পূর্বপল্লী সংলগ্ন এলাকায় ছিল এবং সেই এলাকাটি অবনীন্দ্রনাথ ঠাকুরের নামানুসারেই কিন্তু অবনপল্লী নামে পরিচিত ছিল এবং যে বাড়িটি ছিল সেই বাড়িটি তার ছেলে অলকেন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিলেন এবং সেই বাড়িতে শোনা যায় অবনীন্দ্রনাথ ঠাকুরও বেশ কিছুদিন ছিলেন। কিন্তু সেই তারই স্মৃতি বিজড়িত আবাস বাড়িটি বেশ কিছু মাস আগেই কিন্তু ভাঙার কাজ শুরু করেছিলেন এবং সেই খবর যখন বোলপুর পৌরসভা পায় তারপরে সেই পৌরসভার তরফে কিন্তু স্টে অর্ডার জারি করা হয়। দীর্ঘ বেশ কয়েক মাস কিন্তু সেই অর্ধ ভাঙা অবস্থাতেই সেই বাড়িটি পড়েছিল এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে গতকালকে কিন্তু হঠাৎ করেই পৌরসভার কোনো অনুমতি না নিয়ে এই বাড়িটি ভেঙে ফেলা হয়েছে। তার ফলে কিন্তু চরম বিতর্ক সৃষ্টি হয়েছে এবং শান্তিনিকেতনের যে সমস্ত আশ্রমিকরা রয়েছেন যারা এই ঘটনাতে অত্যন্ত ক্ষুব্ধ এবং অত্যন্ত চিন্তিত যে এইভাবে যদি শান্তিনিকেতনের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার পরিবারের সদস্যদের স্মৃতি বিজড়িত যে সমস্ত স্থাপত্যগুলি রয়েছে সেগুলি এইভাবে ভেঙে দিয়ে একের পর এক প্রমোটার রাজ চলতে থাকে, তাহলে আগামী দিনে হয়তো শান্তিনিকেতনের যে সমস্ত রবীন্দ্রনাথের যে স্মৃতি বিজড়িত স্থাপত্যগুলি রয়েছে সেগুলোকেও হয়তো ভেঙে ফেলা হবে। স্বাভাবিকভাবে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক চাঞ্চল্য এবং উত্তেজনা ছড়িয়েছে শান্তিনিকেতন জুড়ে। যে সমস্ত আশ্রমিক যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টি অত্যন্ত ক্ষুব্ধ এবং তারা চাইছেন এই বিষয়ের সঠিক বিচার করে তদন্ত করা হোক।
বেশ, ধন্যবাদ শুভদীপ।